হ্যাঁ?
হিন্দুর মুর্তির পায়ের কান্দাত একটা কালা বিলাই দেখা যায়।
হিন্দুর মূর্তির পায়ের খান্দাত একটা কালা বিলাই দেখা যার। হ্যাঁ, জোরে হোক।
জি অয়।
আচ্ছা, ও মূর্তি সহ কালা বিলাই সহ একটা লোহার খাঁচার ভিতরে বন্দি হয়ে যাব দেখবে আল্লাহর হুকমে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন পুতুল দেখা যায়, আরো কতটি চোখ দেখা যায়।
কতটি চোখ দেখা যায়, পুতুল দেখা যায়।
জি।
ও পুতুলের উপরে থুতু দাও, চৌকের উপরে থুতু দাও, আমি আগুন ধরাই আর আল্লাহর হুকমে। দাও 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 দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
চৌমুহনী মসজিদ, চৌমুহনী মসজিদের সামনে।
আগুন ধরছে নি?